হ্যালো এভরিওয়ান, বাইরে চড়ক মেলা হচ্ছে আর আমি এখনও বাড়িতে। এটা কি কখনো সম্ভব? কখনোই সম্ভব না। আজকে আমি চলে এসেছি চড়ক মেলায়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই চড়ক মেলার মজার মজার মুহূর্তগুলো। তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কত দোকান। আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। আমার যেন মনে হলো এক মুহূর্তের জন্য আমি ছোটোবেলায় ফিরে গেলাম। দেখো কত সুন্দর। আর এইদিকে আমি মনের সুখে ঘুরছি। আমার যে কী ভালো লাগছে আমি কি বলবো। আর কত রকমের জিনিস বিক্রি হচ্ছে, প্রত্যেকটা জিনিসই দেখতে অসাধারণ। আর প্রাইসগুলোও ছিল সাধ্যের মধ্যে। আর এইদিকে দেখো পাখি, মাত্র কুড়ি টাকা দাম। এইবার চলে যাব আমরা দেখতে চড়ক মেলার মূল আকর্ষণে। দেখো এখানে কি সুন্দরভাবে চড়কের উপরে মানুষরা ঘুরছে। এগুলো দেখতে যেমন ভালো লাগে, এগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ আছে। আমি মোমোর এখানে চলে এসেছি, একটু মোমো খেয়ে নিই। আর মেলায় এসে আমার তো খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগে। আর প্রচণ্ড গরম, তাই ভাবলাম একটু চাঁচা বরফ খেয়ে নিই। দেখো চাঁচা বরফ আমি নিয়ে নিয়েছি হাতে, এবার টেস্ট করব দেখি। ওয়াও, খুব সুন্দর টেস্ট। আমার তো খুব ভালো লাগে। তোমাদের খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খেতে তো ভালো লাগে, কিন্তু হেলথের পক্ষে খুব একটা ভালো না বলে দিলাম। এদিকে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। মেলায় এসে খেতে কার না ভালো লাগে, বাঙালি মানে খাদ্যরসিক। আর একটু আইসক্রিম খেয়ে প্রাণ জুড়িয়ে নিচ্ছি। আ কি শান্তি। আজকে এখানে শেষ করলাম, চলো টাটা বাই।